আজকে আমাদের অঙ্ক কয় দাগ থেকে করাবো?
স্যার 15 দাগ।
14 দাগ পর্যন্ত কমপ্লিট হয়েছে নাকি?
জি স্যার।
15 দাগের অঙ্ক কি? একটি
সমীকরণ গঠন করো, সমাধান করো।
সংখ্যা অপর একটি সংখ্যার 2/5 গুণ। সংখ্যা দুইটি সমষ্টি, সংখ্যা দুইটির সমষ্টি 98 হলে।
সমষ্টি।
আচ্ছা, সংখ্যা দুইটির সমষ্টি বলতে আমাদের যে সংখ্যা দুইটার কথা বলছে এই দুইটার যোগ। সমষ্টি বললে আমরা কি বুঝি?
যোগ।
যোগ। সংখ্যা দুইটির সমষ্টি 98 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো।
করো।
আচ্ছা, একটি সংখ্যা অপর একটি সংখ্যার কত গুণ?
5 গুণ। 5 গুণ।
2/5 গুণ। তাইলে আমাদেরকে এই জায়গা অপর সংখ্যা বা একটি সংখ্যা কিছুই আছে এই জায়গা? কথা কয় না, কিছু কিন্তু নাই।
না স্যার।
তাইলে আমাদের এই যে কি করতে হবে? ধরতে হবে। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের অপর সংখ্যা একটি সংখ্যা কিছুই নাই, তাহলে এইগুলো আমাদের কি করতে হবে? ধরতে হবে।
এই জায়গায় একটু এই জায়গায়।
জি স্যার।
মনে করি নাকি? মনে করি
100।
অপর সংখ্যা
এটা দেখো।
সমান এক্স, ঠিক আছে,
হ্যাঁ স্যার।
স্যার এক্সট্রা এরকম না।
এটা দরকার আছে।
মনে করে নিছে। সুতরাং একটি সংখ্যা
অপর একটি সংখ্যা
সমান, দেখো আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার শেষে কি র আছে?
একটি সংখ্যা না, একটি। হুম।
র থাকলে এ রয়। তাহলে অপর একটি সংখ্যার, তাহলে অপর সংখ্যা কোনটা? এক্স। অপর সংখ্যা
X
এক
এক্স এর কত গুণ?
5 5 গুণ।
2/5 গুণ।
2/5। আচ্ছা, এই এর এর কাজ কি কেউ বলতে পারবা? এই যে মাঝে যে এর দিছি,
স্যার মনে করি যে একটি মনে করেন ধরবেন নিচে
এর মানে গুণ, এর মানে গুণ বোঝায়। তাহলে সমান এই এক্স গুণ হবে কার সাথে? আইমন
2 by 5।
2/5।
5 and 2-র সাথে গুণ হবে নাকি 5-এর সাথে?
2 সাথে।
টুর সাথে।
2-র সাথে। কারণ আমরা জানি কি একটা পূর্ণ সংখ্যা সব সময় গুণ হয় লবের সাথে, উপরেরটার সাথে। কি হোসেন?
হুম স্যার।
তাহলে এক্স দ্বারা যদি আমি 2 রে গুণ করি তাহলে হবে 2x আর নিচে যাবে
2
5।
5। তাহলে একটি সংখ্যা পাইলাম 2x/5, অপর সংখ্যা পেলাম X.
5 x।
এখন আমাদের এখানে বলছে সংখ্যা দুইটির সমষ্টি 98। সমষ্টি বললে আমরা কি বুঝি? যোগ।
যোগ।
তাহলে এটি কি প্রশ্ন মতে না?
হয় স্যার।
জি স্যার।
প্রশ্ন মতে x plus 2x by 5 সমান কত হবে? 98। দেখো তো ঠিক আছে কিনা, ওরা যা বলছে তার অনুসারে, মানে সংখ্যা দুইটা সমষ্টি 98 হয়েছে।
হুম স্যার।
আচ্ছা, বা এই যে কি লসাগু করা যায় বাম পাশে?
জি স্যার।
যদি লসাগু যায় তাহলে যাবে কত?
5।
5।
5।
5।
এই এক্স এর নিচে কি কোনো সংখ্যা আছে?
না স্যার।
না।
তাহলে সরাসরি লসাগু দিয়া এক্স রে গুণ,
মনে 1
ওকে।
তাহলে 5 দ্বারা এক্স রে গুণ করলে কি হবে? 5x
5x।
5x।
Plus 5 দ্বারা 5 রে ভাগ করলে 1, 1 দ্বারা 2x রে গুণ করলে
1
2x।
2x
2x সমান কত হবে? 98।
98
বা দেখো উপরে 5x আর 2x যোগ করলে কত x হবে?
7x।
7x। আর 5 দ্বারা যদি তুমি 98 রে গুণ করো তাহলে কত হবে?
5 দ্বারা 98।
5 দ্বারা 98 রে গুণ, 5 8 40, 40 100, 103।
3। জি স্যার।
5 দিয়ে 98 গুণ, কিন্তু তুমি দি যোগ দিছো 490।
490।
আচ্ছা, বা তাহলে দেখো এইখানে আমরা মান বের করবো কার, এক্স এর নাকি 7 এর?
এক্স।
এক্স এর।
এক্স এর
তাহলে এক্স এর মান যদি আমার বের করতে হয় তাহলে এক্স এর সাথে 7 আছে কি আকারে?
গুণাকারে
গুণ আকারে।
গুণ আকারে।
তাহলে বাম পাশে যদি গুণ আকারে তাহলে ডান পাশে যে কি হবে?
গুণ ভাগ ভাগ
ভাগ আকারে।
তাহলে 490 ভাগ কত হবে?
7।
7
7। কত হয় দেখো তো?
70।
70।
হ্যাঁ স্যার।
তাহলে এই এক্স ধরছিলাম কার মান? অপর সংখ্যা। তাহলে আমাদের এখনো একটি সংখ্যা বের করা বাকি আছে। তাহলে এই কিন্তু একটা অ্যান্সার হয়েছে। আমাদের সংখ্যা দুইটা বের করতে বলছে না, একটা বের করছি, এই হলো একটা অ্যান্সার। এখন একটি সংখ্যা সমান 2x/5 সমান, আচ্ছা 2 দ্বারা গুণ করবো কারে? 70 রে, ডিভাইডেড বাই কত হবে?
জি স্যার।
5। 70 দুগুণে কত হয়?
140।
140।
140।
140 রে ভাগ করো 5 দ্বারা,
5 28।
কত হয়?
28।
28। তাহলে এই 28 অ্যান্সার আর ওদিকে 70 অ্যান্সার।
স্যার আমার এই লাইনটা একটু বুঝা দেন।
এই লাইনটা দেখো, আমাদের এখানে বলছে সংখ্যা দুইটা নির্ণয় করতে।
জি স্যার। জি স্যার।
আমরা অপর সংখ্যা ধরছি এক্স আর একটি সংখ্যা ধরছি
2x।
2x/5।
জি স্যার।
এখন আমাদের এখানে এক্স এর মান বের করে পাইছি কত আমরা?
70।
70।
এই 70 তাহলে আমাদের একটা মান বের হয়েছে, আর একটা মান কিন্তু আমাদের 2x/5।
জি স্যার।
এখন এখানে যে জায়গা আমাদের এক্স আছে ওই জায়গা কি এক্স এর মান বসাবো না?
জি স্যার।
আমরা তো পূর্বে এক্স এর মান পাই নাই বিধায় 2x/5 রাখছি। এখন যখন আমি এক্স এর মান পাইছি তখন কি আমার চলকের মান বসানো উচিত না?
জি স্যার।
তাহলে এই জায়গায় এক্স এর মান আমি বসাই দিছি। তাহলে 2 গুণ এক্স এর মান 70, 2 গুণ 140 ডিভাইডেড বাই 5, তাহলে 140-কে 5 দ্বারা ভাগ করলে পাবো 28।
28।
এই হলো শেষ। কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, আমাদের অঙ্কে কিন্তু বলা আছে যে সংখ্যা দুইটার সমষ্টি কত?
98।
98। তাহলে আমরা যে সংখ্যা দুইটা পাইছি এই দুটো একটু যোগ করে দেখা উচিত না যে 98 হয় কিনা?
হয়।
যদি 98 না হয় তাহলে কিন্তু আমার অঙ্ক হবে না। যোগ দাও তো
70 আর 28।
28। আচ্ছা ভালো কথা, 70 আর 20 যোগ করলে কত হবে?
98।
90।
90।
আর আছে 8, তাহলে 98।
হয়।
তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। আর কারো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, 16 দাগের অঙ্কটা দেখো, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর কি বলছে?
লব অন্তর
লব ও হরের অন্তর
1। তাহলে অন্তর বলতে আমরা কি বুঝি কেউ কি জানি?
মোট
অন্তর বলতে বিয়োগ বোঝায়। কি বোঝায়?
বিয়োগ
বিয়োগ বোঝায়। অনেক অঙ্ক পাবা যে দুটি রাশির বর্গের বিয়োগ ফলরূপে প্রকাশ করো অথবা দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো, একই কথা কিন্তু। অন্তর মানে বিয়োগ। তারপরে বলছে কি, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান।
2
ভগ্নাংশটি নির্ণয় করো, ভগ্নাংশটি নির্ণয় করো।
নির্ণয় করা।
এখন এখানে আমাদের প্রশ্ন দেখো, প্রথমে বলছে একটি প্রকৃত
ভগ্নাংশ
ভগ্নাংশের লব ও হরের অন্তর 1। তাইলে এখানে আমাদের মান ধরতে হবে, লব ধরতে হবে একটা মান, হর ধরতে হবে একটা মান।
হর একটা মান
এখন দেখো প্রকৃত ভগ্নাংশ যদি বলে তাহলে কি হবে জানো? লব সবসময় বড় হবে। কি হবে?
বড়
বড়।
লব বড় হবে। আচ্ছা প্রশ্নটা আমাদের কি, একটি প্রকৃত ভগ্নাংশের নাকি? আচ্ছা প্রকৃত ভগ্নাংশের লব ছোট হবে, হর বড় হবে, আমার উল্টো বলা হয়েছে, ঠিক আছে? ওইটা হলো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে।
জি স্যার।
তার মানে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে?
লব ছোট হর বড়।
লব ছোট হবে, হর বড় হবে। এখন লব বলতে কোনটা, উপরেরটা না নিচেরটা?
স্যার উপরটা
একটা ভগ্নাংশের কয়টা অংশ?
দুইটা।
দুইটা, একটা লব একটা হর।
হর
লব থাকে কোথায়? উপরে।
উপরে।
আর হর থাকে কোথায়?
নিচে।
নিচে। এইটা আমরা সবাই জানি।
জি স্যার।
তাহলে লব যদি ছোট হয়, হর যদি বড় হয়, তাহলে এটা বলে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে?
জি স্যার।
আর অপ্রকৃত কোনটা?
লব বড় হর ছোট।
লব বড় হবে, হর ছোট হবে। ক্লিয়ার?
জি স্যার।
এখন বিষয় হলো এই জায়গায় আমাদের কিন্তু প্রকৃত ভগ্নাংশের কথা বলছে, তার মানে আমাদের লব ছোট হবে আর হর বড় হবে,
বড়।
বড়।
ঠিক আছে? আচ্ছা 16 দাগ, তাইলে মনে করি মনে করি লব সমান এক্স, লব সমান এক্স। আচ্ছা, তাহলে হর সমান কত হবে?
ওয়াই।
হর সমান কত হবে?
ওয়াই।
দেখো এক্স আমাদের এই জায়গায় অন্তর দিছিল কত?
1।
1। অন্তর যদি 1 দেয়, অন্তর মানে বিয়োগ। দেখো একজনের যদি একটা জিনিস কমে, একজনের যদি একটা জিনিস কমে, তাহলে আরেকজনের অলরেডি আরেকটা জিনিস বাড়ে।
বাড়বে।
আমি যদি বলি যে হোসেন আর আইমন দুইজনের সমান সংখ্যক আম আছে, তাহলে এখান থেকে আইমনের আম কমবে। অলরেডি তোমার আম কমা মানেই তো হোসেনের আম বাড়া।
বাড়া।
5টা থেকে যদি একটা কমে তাহলে বাড়ছে কার?
হোসেনের।
হোসেনের 5টা থাকলেও অলরেডি বাড়ানো, কিন্তু বিষয়টা ক্লিয়ার?
জি স্যার।
আবার যদি বলে যে তোমার যেটা কমবে এইটা অর্ধেক যাবে, তাইলে কার বাড়বে? হোসেনের বাড়বে। তাহলে এখানে বলছে অন্তর, অন্তর মানে কি? বিয়োগ। কিন্তু একজনের বিয়োগ হলে আরেকজন অলরেডি বাড়ে না? তাইলে এখানে আমাদের আবার প্রকৃত ভগ্নাংশের কথা বলে দিছে, এই জন্য হরের সাথে ওই যেটা কমবে ওইটা আবার বাড়িয়ে যাবে। কি ঠিক আছে কিনা? তাইলে এখানে হরের সাথে আবার +1 হবে। কি ঠিক আছে? অন্তর ওয়ান বলছিল না, এই জন্য আমরা এখানে +1 দিচ্ছি, যেহেতু আমাদের প্রকৃত ভগ্নাংশ হর হবে বড়। কোনো সমস্যা?
না স্যার।
আচ্ছা, এখন আমাদের বলছে কি যে লব থেকে 2 বিয়োগ, লব থেকে 2 বিয়োগ, প্রশ্ন মতে কারো কোনো সমস্যা থাকলে বলবা। আচ্ছা, লব থেকে 2 যদি বিয়োগ করতে বলে তাহলে আমাদের লব কত? এক্স। তাহলে এক্স থেকে কত বিয়োগ হবে? 2। আর বলছে কি হরের সাথে 2 যোগ, তাহলে হর কোনটা আমাদের? এক্স প্লাস 1। এখন এর সাথে কত যোগ? 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, আমরা কি ভগ্নাংশ পাইছি? ভগ্নাংশ পাইছি। যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান। তাহলে এই যে 1/6 এর এই যে সমান চিহ্ন, ভগ্নাংশ হয়েছে আমাদের। প্রশ্ন আছে কারো?
জি স্যার।
বলো।
স্যার, এক্স আমরা কিভাবে ধরে নিছি?
দেখো অঙ্কটায় আমাদের কোনো রাশির মান দেওয়া নাই, লবও দেওয়া নাই, হরও দেওয়া নাই, কিন্তু এখানে আমাদের একটা সংকেত দিয়ে দিয়েছে যে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 1, লব হরের অন্তর 1।
জি স্যার।
তাইলে এই জায়গায় আমাদের লব আর হর ধরে নিতে হবে, আর আমাদের এখানে একটা দলেই হবে, একটা দললেই হবে। আমি যদি বলি তোমাদের দুইজনের ভিতরে <clears throat> হোসেনের যত টাকা আছে এর থেকে তোমার কি 1 টাকা কম, তাইলে টাকা কি তোমারটা বাইর করা দরকার নাকি হোসেনেরটা? হোসেনেরটা বাইর করলেই তো তুমি তোমার টাকাটা পাই যেতেছো, কিন্তু একটা কমাইলে কি ঠিক আছে না? আবার যদি তোমার টাকাটা বাইর করি তাইলে তোমার টাকার সাথে একটা টাকা যোগ করলেই তো পাবো হোসেনের টাকা। কি ঠিক আছে কিনা? এই জন্য আমরা এখানে লব ধরছি, এর সাথে যেহেতু প্রকৃত ভগ্নাংশ হর বড় হবে এই জন্য হরের সাথে আবার 1 যোগ দিয়ে দিছি, যেহেতু অন্তর 1 ছিল। ক্লিয়ার?
তারপর আবার বলছি কি লবের থেকে 2 বিয়োগ আর হরের সাথে 2 যোগ, এই জন্য লবের থেকে 2 বিয়োগ করছি আর হরের সাথে 2 যোগ করা হয়েছে, তা আবার কি 1/6 এর সমান, তাহলে 1/6 এর সমান কি মাঝে দিছি। এখন এই জায়গা থেকে আমরা মানগুলো বাইর করব। এখন বলছি কি ভগ্নাংশটি নির্ণয় করো, তাহলে ভগ্নাংশটি আমরা এখন নির্ণয় করব, মানে সমাধান। দেখো উপরে আছে কি x - 2 আছে, x - 2-র মতোই থাকবে, নিচে x, 1 আর 2 যোগ করলে কত হবে?
3
তাহলে প্লাস 3 সমান কত হবে?
6
1/6। এখন আর গুণন যদি করি, দেখো 6 দ্বারা যদি x রে গুণ করি তাহলে হবে কত তাজিম?
6x
6x। আর 6 দ্বারা যদি -2 রে গুণ করি তাহলে -6 দুগুণ 12 সমান 1 দিয়ে যদি আমি x রে গুণ করি তাহলে x, 1 দ্বারা 3 রে গুণ করলে প্লাস 3।
3
কারো কোনো সমস্যা আছে? আর গুণন। তারপরে বা দেখো এক্সগুলো সব আমরা এক পাশে আনবো, সংখ্যাগুলো সব আর এক পাশে নেব।
আরেক পাশে
তাহলে 6x, ডান পাশে একটা x ছিল প্লাস, বাম পাশে আসলে হবে মাইনাস, ডান পাশে আছে 3, বাম পাশে আছে -12, ডান পাশে গেলে হবে প্লাস
মাইনাস
plus 12
12
12। বা 6টা এক্স থেকে যদি একটা এক্স বিয়োগ করো তাহলে কয়টা এক্স থাকবে?
5x
5টা এক্স সমান 12 আর 3 যোগ করলে কত হবে?
15
15
15। বা এক্স সমান 5 আছে গুণাকারে ডান পাশে গেলে
ভাগ
ভাগাকারে
ভাগাকার হবে না, ভাগ। তাহলে 5 দ্বারা 15 রে ভাগ করলে তাহলে কত হবে ভাগফল?
3
3 হবে। তাহলে আমরা লব পাইলাম কত?
3।
3।
3। এখন আমাদের হর বের করতে হবে না, তাহলে সুতরাং হর সমান, সুতরাং হর সমান, হর সমান আমাদের পাইছিলাম কি আমরা ওই যে উপরে পাইছি x
জি স্যার।
Sir x plus 1
plus 1, তাহলে x প্লাস 1 সমান এক্স এর মান 3 আর 1, তাহলে 3 আর 1 যোগ করলে কত হবে?
4
4।
4। তাহলে সুতরাং ভগ্নাংশটি, সুতরাং ভগ্নাংশটি, তাহলে এখন ভগ্নাংশ কি হবে? লব কত আমাদের?
sir 3 4।
3 আর হর 4। তাহলে এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের ভগ্নাংশ নির্ণয় করতে বলছে, এটা শেষ। কারো কোনো সমস্যা আছে?
না স্যার।